আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি কি কোরআনুল কারীমকে ভালোবাসেন, আপনি হয়তো একজন মুসলমান হিসেবে এক কথায় উত্তর দিয়ে দিবেন, হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি কোরআনুল কারীমকে ভালোবাসি। এই যে কোরআনুল কারীমকে আমি ভালোবাসি, এই কথাটা মুখে বলা যতটা সহজ, যতটা খুব সহজেই আমি আপনি এই কথা বলতে পারি যে আমি অবশ্যই কোরআনুল কারীমকে ভালোবাসি, কিন্তু মুখের কথা এবং বাস্তবিকভাবে প্রয়োগ করা এক নয়। আমি আপনি কোরআনুল কারীমকে অ্যাজ এ মুসলমান হিসেবে অবশ্যই ভালোবাসি, ভালোবাসা আমাদের উচিত, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এ কোরআনুল কারীম মেনে নেওয়া আমাদের জন্য ফরজ। সম্মানিত ভাই বোন, কোরআনের প্রতি ভালোবাসা, কোরআনকে মেনে নেওয়া, কোরআন বোঝা, কোরআন নিয়ে গবেষণা করা সবগুলো ওতপ্রোতভাবে জড়িত। তাই আমি আপনাকে এটা প্রশ্ন করি, আপনি কি কোরআনকে ভালোবাসেন? নির্দ্বিধায় আমাদের উত্তর হবে অবশ্যই অবশ্যই কোরআনকে ভালোবাসি। কিন্তু আসুন আমরা কোরআনকে ভালোবাসা মানে কি, কোরআনকে ভালোবাসলে কোরআনের সাথে আমার সম্পর্ক কেমন হবে সে বিষয়ে জেনে আসি। আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আপনি যদি নিজেকে প্রশ্ন করেন, মানে আমি যদি আমাকেই প্রশ্ন করি, আমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং আমার সৃষ্টিকর্তা মহান রবকে, আল্লাহকে আমি কি সত্যি ভালোবাসি? এ কথা আমি যদি নিজেকে প্রশ্ন করি, উত্তর অবশ্যই আমরা বলবো হ্যাঁ, আমরা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আল্লাহ তাআলাকে ভালোবাসি। কিন্তু না, তিনি বলেন এটা যখন কেউ উত্তর বলবে এর আগে তাকে দেখতে হবে সে কোরআনুল কারীমকে কতটুকু ভালোবাসে। কোরআনুল কারীমের প্রতি ভালোবাসা প্রমাণ করবে তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং আল্লাহ তাআলার প্রতি কতটা ভালোবাসা আছে। আজ আমরা কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারি না, কোরআন নিয়ে কোনো গবেষণা করি না, কোরআন নিয়ে তাদাব্বুর করি না, কোরআন দেখে দেখে তিলাওয়াত পর্যন্ত করতে পারি না। এরপরে আমরা যদি বলি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, তাহলে আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার ভাষ্য মতে এটা সত্যিকার অর্থে আমাদের ভালোবাসা নয়।
আমরা যদি মহান রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যি ভালোবাসতে চাই, তাহলে সর্বপ্রথম আমাকে আপনাকে এই কুরআনুল কারীম ভালোবাসতে হবে। কুরআনুল কারীমকে আমরা ভালোবাসবো এ কথাই সত্য, কিন্তু আমরা অধিকাংশ মানুষ শুধু মুখে বলি এ কুরআনকে ভালোবাসি, সত্যিকার অর্থে আমরা কুরআনকে ভালোবাসি না। এটাই সত্য। সম্মানিত ভাই বোন, কুরআনকে ভালোবাসার কয়েকটি লক্ষণ আছে। তার মধ্যে এক নম্বর লক্ষণ হলো, আমি এই কুরআনুল কারীম দেখে দেখে তিলাওয়াত করতে পারবো। যখনই আমার মন চাইবে তখনই আমি কুরআনুল কারীম তিলাওয়াত করব। কুরআনুল কারীম তেলাওয়াত করার ক্ষেত্রে আমি আনন্দিত হব, উৎফুল্ল অনুভব করব। কুরআনুল কারীম আমি যখন তেলাওয়াত করব তখন এখানে একটা আনন্দ আমি পাব, হ্যাপিনেস খুঁজব, মনকে উজাড় করে একাগ্র চিত্তে আমি কুরআনুল কারীম তেলাওয়াত করব। দ্বিতীয় পয়েন্ট হলো, এই কুরআনুল কারীম আমি যতই তেলাওয়াত করব ততই মুগ্ধ হব, ততই নতুন নতুন বিষয় আমি শিখব, তাদাব্বুর পর্যন্ত আমি পৌঁছাতে পারব। আমি আপনি যখন কুরআনুল কারীম তেলাওয়াত করব, কুরআনুল কারীম তেলাওয়াত করতে করতে নিজেকে ক্লান্তি বোধ করব না, কখনো মনে হবে না আমি ক্লান্ত হয়ে পড়েছি, তখন বুঝতে হবে আমি কুরআনুল কারীমকে সত্যি ভালোবাসতে পেরেছি। এই কুরআনুল কারীম কেউ যদি সুন্দরভাবে তেলাওয়াত করে মোহাব্বতের সাথে, ভালোবাসার সাথে, তাহলে ওই ব্যক্তি তাদাব্বুর পর্যন্ত পৌঁছাতে পারবে। একটি আয়াত নিয়ে গবেষণা করা, আয়াতের মর্মার্থ জানা, আয়াতের অর্থ জানা, সরল বাক্য জানা, বঙ্গানুবাদ এগুলো সুন্দরভাবে জানা, জ্ঞান অর্জন করা ওই ব্যক্তির জন্য তখন খুবই সহজ হবে। আমরা যারা কুরআনকে ভালোবাসি মুখে বলি, কিন্তু কুরআনুল কারীম তিলাওয়াত করতে পারি না, সত্যিকার অর্থে আমরা শুধু মুখেই বলি, আমরা সত্যি কুরআনকে ভালোবাসি না। আমরা যদি কুরআনুল কারীমকে ভালোবাসতাম তাহলে অবশ্যই আমরা কুরআনুল কারীম দেখে দেখে অন্তত তিলাওয়াত করতে পারতাম। কুরআনুল কারীমকে ভালোবাসার আরেকটি লক্ষণ হলো, আমি যখনই কুরআনুল কারীম তেলাওয়াত করব তখনই আমি এই কুরআনুল কারীমে যা কিছু আছে মন থেকে মেনে নিব। অন্তরকে পরিশুদ্ধ করার জন্য নিয়তকে সহি রেখে আমি কুরআনুল কারীম তেলাওয়াত করব। যখনই কুরআনুল কারীমে আমি হালাল কোনো বিষয় পাব আমি মেনে নিব, যখন হারাম কোনো কিছু পাব তখন আমি সেই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখব। তার মানে কোরআনের হালালকৃত হালাল, হারামকৃত হারামকে আমি মনে প্রাণে মেনে নিব। তারপর কুরআনুল কারীমের যে আদেশ এবং নিষেধ আছে সেগুলো তেলাওয়াত করার মাধ্যমে আমি যখন বুঝতে পারবো তখন সেগুলো আমি মেনে নিব, বাস্তব জীবনে আমি প্রয়োগ করব।
যত বাধাই আসুক, যত বিপত্তি আসুক, যাই আসুক না কেন, প্রতিদিন আমাদের জীবনে দুঃখ কষ্ট এগুলো আসবেই, এটাই স্বাভাবিক। এর পরেও কোনো কিছুই আমাকে কুরআনুল কারীম তিলাওয়াত করা থেকে বাধা বিপত্তি এগুলো আটকাতে পারবে না। যে কোনো বিপদ আসুক, যে কোনো বাধা আসুক, শত বাধা পেরিয়ে আমি ছুটে যাব এই কুরআনুল কারীম তিলাওয়াত করার জন্য। রাতে ঘুমানোর আগে আমি কুরআনুল কারীম তিলাওয়াত করে ঘুমাতে যাব। যখনই আমি ফজরের সলাতের উঠব, ফজরের সলাতের আগে আমি ওযু করে আমি কুরআনুল কারীম তিলাওয়াত করব। ফজরের সলাত আদায় করার পর যখন সূর্য উঠবে তখনও আমি কুরআনুল কারীম তিলাওয়াত করব। যখন ভোরের আলো আলোকিত হবে, সকাল হবে, তখনও আমি কুরআনুল কারীম তেলাওয়াতে ব্যস্ত থাকব। এটাই হলো কুরআনুল কারীমের প্রতি ভালোবাসা। সম্মানিত ভাই বোন, আসুন আমরা মিথ্যা ভালোবাসা মুখে মুখে না বলে সত্যিকার অর্থে আসুন কুরআনুল কারীমকে ভালোবাসি। এই কুরআনুল কারীমকে ভালোবাসি এ কথা বলে আমি কুরআনুল কারীম তেলাওয়াত করব না, এটা যেন না হয়। অবশ্যই আমাকে আপনাকে কুরআনুল কারীম প্রতিদিন প্রতিনিয়ত সব সময় তেলাওয়াত করতে হবে। কিছু কিছু সূরা মুখস্থ করতে হবে। সূরাগুলো যদি আমরা মুখস্থ না করি তাহলে আমি আপনি মহান রবের সাথে কিভাবে কথা বলবো? গুনগুন করে আমি কিভাবে মুখের মধ্যে এই কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করব যদি কুরআনুল কারীমের কিছু অংশ আমার আপনার মুখস্থ না থাকে? তাই সম্মানিত ভাই বোন, আমি একটা জিনিসকে ভালোবাসি এ কথা আমি যদি বলি আর সেই জিনিসের কাছে আমি যাই না, সে জিনিসকে আমি যত্ন করি না, মহাব্বত করি না, কোনো কিছুই করি না, মাসকে মাস চলে যায় ওই বস্তুকে আমি ধরিও না, আমি কোনো কিছুই করি না, তাহলে এটা কি ভালোবাসা পর্যায়ে হবে? আপনি বলুন। অতএব কোনো কিছু সত্যিকার অর্থে ভালোবাসতে হলে সেই ভালোবাসার প্রমাণ দেখাতে হবে। এখন আমি আপনি যদি বলি যে আমার স্ত্রীকে আমি খুব বেশি ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আমি সত্যি আমার স্ত্রীকে অনেক অনেক বেশি ভালোবাসি, এ কথা আমি আপনি যদি মুখে বলি, আর আমি যদি সত্যিকার অর্থে অন্য একটি মেয়েকে নিয়ে আমি দিন রাত অতিবাহিত করি, স্ত্রীর যদি কোনো আমি যত্ন না নেই, ভরণ পোষণ যদি না দেই, আমি তাকে উত্তম খাবারের ব্যবস্থা যদি না করি, উত্তম পরিধানের ব্যবস্থা আমি যদি না করি, স্ত্রীকে আমি যদি দেখতে না পাই, স্ত্রীকে আমি যদি সবসময় গালমন্দ করি, সবসময় হিংসা করি, স্ত্রীর সাথে ভালোভাবে কথা যদি না বলি, খারাপ আচরণ যদি করি, তাহলে আমি যদি মনে মনে বলি আর প্রকাশ্যে বলি, যাই বলি না কেন, আমি স্ত্রীকে অনেক ভালোবাসি, এটা কি ভালোবাসা হবে সত্যিকার অর্থে?
ভালোবাসা সেটাই, সেটা যেটা সত্যিকার অর্থে ভালোবাসা। মুখে বলবো ভালোবাসা, অন্তরে প্রকাশ করব ভালোবাসা, বাস্তব কাজে পরিণত করব ভালোবাসা, এটাই হলো সত্যিকার ভালোবাসা। তাই আসুন সম্মানিত ভাই বোন, কুরআনকে ভালোবাসি, কুরআনের সাথে সম্পর্ক গড়ে তুলি। আমরা যারা কুরআনুল কারীম তিলাওয়াত করতে পারি না, আসুন অতি সত্বর আমরা কুরআনুল কারীম তিলাওয়াত শিখি, গভীরভাবে খুব সুন্দরভাবে জ্ঞান লব্ধ করি। কুরআনুল কারীমের জ্ঞান অন্বেষণ করতেই হবে। পৃথিবীতে এই অন্ধকারাচ্ছন্ন যুগে আমরা যদি সত্যি আলোর পথে হাঁটতে চাই, আমরা যদি সরল পথে থাকতে চাই, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে চাই, তাহলে আমাকে আপনাকে এই কুরআনুল কারীম, মহান রব্বুল আলামিনের নাজিলকৃত ঐশী গ্রন্থ আল কুরআন, এই কুরআনের দিকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে, এই কুরআনকে ভালোবাসতেই হবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন শুধু মুখে ভালোবাসি ভালোবাসি না বলে সত্যিকার অর্থে অন্তর থেকে আমরা এই কুরআনকে ভালোবাসি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কুরআনের প্রতি ভালোবাসা আরো বাড়িয়ে দিক, আমাদের ঈমানকে আরো বেশি বৃদ্ধি করে দিক। কুরআনের প্রতি ভালোবাসা এমনভাবে বৃদ্ধি পাবে যেন কুরআনুল কারীম ছাড়া, কুরআনুল কারীম তিলাওয়াত করা ছাড়া, তাদাব্বুর করা ছাড়া আমার একটি দিনের একটি মুহূর্ত যেন না কাটে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা কুরআনের সাথে থাকি, আমাদের পথ চলা হোক কুরআনের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।